শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত, বরাহনগর মঠ, ষষ্ঠ পরিচ্ছেদ। আজ সোমবার, নয়ই মে আঠেরোশো সাতাশি, জ্যৈষ্ঠ কৃষ্ণা দ্বিতীয়া তিথি। নরেন্দ্রাদি ভক্তেরা মঠে আছেন। শরৎ, বাবুরাম ও কালী শ্রীক্ষেত্রে গিয়াছেন। নিরঞ্জন মাকে দেখিতে গিয়াছেন। মাস্টার আসিয়াছেন। খাওয়া দাওয়ার পর মঠের ভাইরা একটু বিশ্রাম করিতেছেন। বুড়ো গোপাল গানের খাতাতে গান নকল করিতেছেন। বৈকাল হইল, রবীন্দ্র উন্মত্তের ন্যায় আসিয়া উপস্থিত। শুধু পা, কালা পেড়ে কাপড় আধখানা পরা। উন্মাদের চক্ষুর ন্যায় তাহার চক্ষের তারা ঘুরিতেছে। সকলেই জিজ্ঞাসা করিলেন, কি হয়েছে? রবীন্দ্র বলিলেন, একটু পরে সমস্ত বলছি। আমি আর বাড়ি ফিরিয়া যাইব না, আপনাদের এইখানেই থাকব। সে বিশ্বাসঘাতক। বলেন কি মহাশয়, পাঁচ বছরের অভ্যাস, মদ তার জন্য ছেড়েছি, আট মাস হল ছেড়েছি, সে কি না বিশ্বাসঘাতক? মঠের ভাইরা সকলে বলিলেন, তুমি ঠান্ডা হও, কিসে করে এলে? রবীন্দ্র, আমি কলিকাতা থেকে বরাবর শুধু পায়ে হেঁটে এসেছি। ভক্তেরা জিজ্ঞাসা করিলেন, তোমার আর আধখানা কাপড় কোথা গেল? রবীন্দ্র বলিলেন, সে আসবার সময় টানাটানি করলে, তাই আধখানা ছিঁড়ে গেল। ভক্তেরা বলিলেন, তুমি গঙ্গা স্নান করে এসো, এসে ঠান্ডা হও, তারপর কথাবার্তা হবে। রবীন্দ্র কলিকাতার একটি অতি সম্ভ্রান্ত কায়স্থ বংশে জন্মগ্রহণ করিয়াছেন। বয়ক্রম কুড়ি বাইশ বৎসর হইবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দক্ষিণেশ্বর কালীবাড়িতে দর্শন করিয়াছিলেন এবং তাহার বিশেষ কৃপাভাজন হইয়াছিলেন। একবার তিন রাত্রি তাহার কাছে বাস করিয়াছিলেন। স্বভাব অতি মধুর ও কোমল। ঠাকুর খুব স্নেহ করিয়াছিলেন, কিন্তু বলিয়াছিলেন, তোর কিন্তু দেরি হবে, এখন তোর একটু ভোগ আছে, এখন কিছু হবে না। যখন ডাকাত পড়ে তখন ঠিক সেই সময় পুলিশে কিছু করতে পারে না, একটু থেমে গেলে তবে পুলিশ এসে গ্রেপ্তার করে। আজ রবীন্দ্র বারাঙ্গনার মোহে পড়িয়াছেন, কিন্তু অন্য সকল গুণ আছে, গরিবের প্রতি দয়া, ঈশ্বর চিন্তা, এ সমস্ত আছে। বেশ্যাকে বিশ্বাসঘাতক মনে করিয়া অর্ধ বস্ত্রে মঠে আসিয়াছেন। সংসারে আর ফিরিবেন না, এই সংকল্প।
রবীন্দ্র গঙ্গা স্নানে যাইতেছেন, পরামানিকের ঘাটে যাইবেন, একটি ভক্ত সঙ্গে যাইতেছেন। তাহার বড় সাধ যে ছেলেটির সাধু সঙ্গে চৈতন্য হয়। স্নানের পর তিনি রবীন্দ্রকে ঘাটের নিকটস্থ শ্মশানে লইয়া গেলেন। তাহাকে মৃতদেহ দর্শন করাইতে লাগিলেন আর বলিলেন, এখানে মঠের ভাইরা মাঝে মাঝে একাকী এসে রাত্রে ধ্যান করেন, এখানে আমাদের ধ্যান করা ভালো, সংসার যে অনিত্য তা বোধ হয়। রবীন্দ্র সেই কথা শুনিয়া ধ্যানে বসিলেন। ধ্যান বেশিক্ষণ করিতে পারিলেন না, মন অস্থির রহিয়াছে। উভয়ে মঠে ফিরিলেন। ঠাকুর ঘরে উভয়ে ঠাকুরকে প্রণাম করিলেন। ভক্তটি বলিলেন, এই ঘরে মঠের ভাইরা ধ্যান করেন। রবীন্দ্র একটু ধ্যান করিতে বসিলেন, কিন্তু ধ্যান বেশিক্ষণ হইল না। মণি, কি মন কি বড় চঞ্চল, তাই বুঝি উঠে পড়লে, তাই বুঝি ধ্যান ভালো হল না? রবীন্দ্র, আর যে সংসারে ফিরব না তা নিশ্চিত, তবে মনটা চঞ্চল বটে। মণি ও রবীন্দ্র মঠের এক নিভৃত স্থানে দাঁড়াইয়া আছেন। মণি বুদ্ধদেবের গল্প করিতেছেন। দেবকন্যাদের একটি গান শুনে বুদ্ধদেবের প্রথম চৈতন্য হয়েছিল। আজকাল মঠে বুদ্ধচরিত ও চৈতন্যচরিতের আলোচনা সর্বদাই হয়। মণি সেই গান গাহিতেছেন। জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ভেসে যাই, ফিরে ফিরে আসি কত কাঁদি হাসি, কোথা যাই সদা ভাবি গো তাই।
জুড়াইতে চাই কোথায় জুড়াই, জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ভেসে যাই, জুড়াইতে চাই কোথায় জুড়াই।
রাত্রে নরেন্দ্র, তারক ও হরিশ কলিকাতা হইতে ফিরিলেন। আসিয়া বলিলেন, উফ, খুব খাওয়া হয়েছে। তাহাদের কলিকাতায় কোনো ভক্তের বাড়িতে নিমন্ত্রণ হইয়াছিল। নরেন্দ্র ও মঠের ভাইরা, মাস্টার, রবীন্দ্র ইত্যাদি এরাও দানাদের ঘরে বসিয়া আছেন। নরেন্দ্র মঠে আসিয়া সমস্ত কথা শুনিয়াছেন। পরবর্তী অংশ আগামী সপ্তাহে।